নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওটা হয়তো এই হুগো বুমো হাবাস এই কন্ট্রোভার্সির শেষ ভিডিও হতে চলেছে। যেই জিনিসটা এক্সপেক্ট করছিলাম যে একটা প্রপার রিজন অফিসিয়াল কোনো জায়গা থেকে আসুক যে হুগো কেন বাইরে গেল, হুগোকে কেন আনরেজিস্টার করা হলো, সেই খবরটা বাইরে আসুক এবং সেটার ক্ল্যারিটি থাকুক। নর্মালি একটা প্লেয়ারকে বিনা কারণে শৃঙ্খলাভঙ্গের অভিযোগ বা এই টাইপের অভিযোগ দিয়ে প্লেয়ারটাকে মানে দোষী সাব্যস্ত করার কোনো মানে হয় না, প্লেয়ারটার ইমেজ ডাউন করার কোনো মানে হয় না। যেখানে প্রপারলি বোঝাই যাচ্ছিল যখন থেকে হাবাসকে মোহনবাগান সই করিয়েছিল যে হয়তো হুগোর মোহনবাগানের চ্যাপ্টারটা শেষ হয়ে যেতে পারে, এবং এটা নিয়ে আমরা আলোচনাও করছিলাম এবং হাবাস আসার পর সেটাই এলো। তবে কিছু জায়গা থেকে বলা হচ্ছিল যে হুগো বুমোর আর কি শৃঙ্খলা ভঙ্গ করেছে, ডিসিপ্লিন না ইনডিসিপ্লিন প্লেয়ার। দেখো, হুগো মুডি প্লেয়ার, মাথা গরম করে মাঝে মধ্যে, মানে মুডি প্লেয়ার যেটাকে বলে, সেটা আমরা সবাই জানি এবং এই নিয়ে আমরা অনেক আলোচনাও করেছি। তবে 3-4 বছর আগের হুগোর থেকে এই হুগো অনেক বেশি ম্যাচিওর, যেটা আমরা দেখেছি উল্টোপাল্টা কাঠ খাওয়া বন্ধ করে দিয়েছিল। এবং সেই প্লেয়ারটা, যে প্লেয়ারটা হয়তো যেই সময় টিমের বাকিরা থাইল্যান্ডে ছুটি কাটাচ্ছে সেই সময়েও প্র্যাকটিস করেছে এবং টিম হেরে যাবার পর বাকিরা চলে যাবার পরও তার মধ্যে সেই জিনিসটা দেখা গিয়েছে যে টিমের প্রতি তার ভালোবাসা আছে, মাঠের একটা প্রান্তে বসে কাঁদছে। সেই প্লেয়ারটা টিমকে ভালোবাসে না বা টিমের প্রতি তার দায়বদ্ধতা নেই, এই জিনিসগুলো মানে আমি ভাই যারা খাওয়াচ্ছিল খাওয়াচ্ছিল আমার ঠিক বিশ্বাসযোগ্য লাগছিল না। আমার প্রথম থেকেই মনে হচ্ছিল যে অ্যান্টোনিও লোপেজ হাবাস সেই কিন্তু হুগো বুমোকে বাদ দিচ্ছে এবং সেটার ব্যাপারে একটা ক্ল্যারিটি থাকা দরকার। আর সেই ক্ল্যারিটি কিন্তু এসেছে অ্যান্টোনিও লোপেজ হাবাসের তরফ থেকে এসেছে। প্রেস কনফারেন্সে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস বলে দিয়েছে যে হুগো বুমোসকে বাদ দেবার সিদ্ধান্তটা তার ছিল। তো এই জিনিসটা অ্যাকচুয়ালি বলা দরকার ছিল। মানে I think Habas ভালো কাজ করেছে যে ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছে, কারণ একটা প্লেয়ারকে উল্টোপাল্টা তার উপর অভিযোগ চাপিয়ে তো লাভ নেই। যেমন এখনো মনে আছে যে আন্ডার 17 ওয়ার্ল্ড কাপের যে ইন্ডিয়ার ব্যাচ ছিল সেখানে একটা কোচ ছিল নিকোলাই অ্যাডাম, যার হাত ধরে কিন্তু ভারতের অনেক প্লেয়ার উঠে এসেছে, আনোয়ার আলী, জিকসন সিং বা সুরেশ সিং, এই টাইপের যে আন্ডার 17 ব্যাচের যারা প্লেয়ার ছিল, আপুইয়া, রাহুল কেপি, অনেক প্লেয়ার, তারা কিন্তু এই মানে নিকোলাই অ্যাডামের হাত ধরে উঠে এসেছিল। তবে তাকে কিন্তু এআইএফএফ তার উপর একটা বদনাম চাপিয়ে তাকে সরিয়ে দেয়। তারপরে বোধহয় মাতুসকে কোচ করে এনেছিল যে আন্ডার 17 ওয়ার্ল্ড কাপের সময় কোচ ছিল। তবে পরবর্তীকালে ব্যাপার সামনে আসে যে সেই নিকোলাই অ্যাডাম এআইএফএফ এর যে ভুলগুলো ছিল, দেখো ভারতীয় ফুটবল বোর্ড তো পুরো কোরাপ্ট একটা ফুটবল বোর্ড, নিজেদের মানে স্বার্থ গুছানো ছাড়া কিছু দেখে না, মানে কথাগুলো তেতো হলেও সত্যি। তবে সেই মানে এআইএফএফ তারা এমন কিছু কাজ করছিল যেটা নিকোলাই অ্যাডামের পছন্দ হয়নি, যে প্লেয়ারদের রাখছিল নর্মাল হোটেলে, এআইএফএফ এর কর্তারা গিয়ে থাকছিল সেখানে ঘুরতে গিয়ে 5 স্টার হোটেলে, প্লেয়ারদের ঠিকঠাক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছিল না, সেই সব ব্যাপারে অভিযোগ করাতে তার উপরে একটা বদনাম চাপিয়ে তাকে সরিয়ে দেয়। এবার এই টাইপেরই হয়তো একটা ঘটনা হুগো বুমোর সাথে হতো, লোকে হয়তো অনেকেই ভাবতো যে হুগো বুমো হয়তো সত্যি এমন কিছু করেছে যেটা হয়তো একদম ক্ষমার অযোগ্য, টিমকে ভালোবাসে না, এই টাইপেরই তো মানে ব্যাপার খাওয়ানোর চেষ্টা হচ্ছিল। তবে সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্টোনিও লোপেজ হাবাস সে কিন্তু প্রেস কনফারেন্সে আর কি কালকের ম্যাচের পর বলেই দিয়েছে যে হুগোকে সরানোর সিদ্ধান্তটা তার, মানে হুগোকে টিম থেকে বাদ দেবার সিদ্ধান্ত, এটা অবশ্যই কোনো সিম্পল সিদ্ধান্ত না, একটা কঠিন সিদ্ধান্ত তাকে নিতে হয়েছে। তবে টিমের জন্য তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন, এটা তার টেকনিক্যাল সিদ্ধান্ত।
তার গেম প্ল্যানের উপর ভিত্তি করে তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন। এবং তোমাদের আমি যে কালকের ভিডিও বা তার আগেও একটা ভিডিওতে বলছিলাম যে হাবাস কিন্তু 2018-19-এর এটিকে সেরা প্লেয়ার কি 2019-20-তে দায়িত্ব নিয়ে বাদ দিয়ে দিয়েছিল ম্যানুয়েল ল্যাঞ্জারো থেকে। সেই ঘটনার কথা কিন্তু দুবার তিনবার বলেছিলাম তোমাদের। ইভেন অ্যান্টোনিও লোপেজ হাবাসও কিন্তু প্রেস কনফারেন্সে এসে কালকের ম্যাচের পর সেই কথা বলে যে অনেক বছর আগে এক ভালো প্লেয়ার ছিল ম্যানুয়েল ল্যাঞ্জারোতে, বাট আমি দায়িত্ব নেবার পর তাকেও আমার মানে গেম প্ল্যানের জন্য তাকে বাদ দিতে হয়েছিল এবং সেই টাইপের একটা সিদ্ধান্ত এবারেও নিতে হয়েছে, টেকনিক্যাল কারণেই তাকে বাদ দিতে হয়েছে। এবং মানুষ যে এত হুগো হুগো করছে, এতে জনি কাউকোর মতো প্লেয়ার তাকে মানে অসম্মান করা হচ্ছে, এই টাইপের একটা বক্তব্য কিন্তু হাবাস দিয়ে গেল। আমি জানি না এটা কতটা মানে লজিক্যাল, কারণ হুগোকে মানুষ দেখতে চাইছিল। তবে আমি একটা সমর্থককেও দেখিনি যে বলছে যে জনি কাউকো না হুগোই ঠিক আছে। অনেকের বক্তব্য ছিল হ্যামিলের জায়গায় কাউকোকে নিয়ে আসো, কেউ বলছে কামিংসের জায়গায় নিয়ে আসো। সেটা কাউকোকে সবাই চাইছিল, তবে হুগোর সাথে চাইছিল। তো সেখানেই মানে এটাই হচ্ছে মেন ব্যাপার। তো হাবাস ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছে এবং সেই জায়গায় একটা টেকনিক্যাল রিজন তো থাকছে যে হুগোর মতো হোল্ডিং প্লেয়ার, যারা বল হোল্ড করে খেলতে পছন্দ করে, সেই টাইপের প্লেয়ার হয়তো হাবাসের স্ট্র্যাটেজিতে খুব বেশি চলবে না, এটা একটা ফ্যাক্টর হতে পারে, অস্বীকার করছি না। তবে তারপরও ব্যাপারটা যেন বড্ড সেই হুগোর সাথে হাবাসের ইগোর সমস্যা, যেটা হাবাসই কিন্তু এই হুগোকে নিয়ে এসেছিল, হাবাসের আমলেই হুগো কিন্তু মোহনবাগানে সই করেছিল। তবে তারপর দুজনের মধ্যে কিছু সমস্যা হয়, হয়তো সেটারই প্রতিশোধ হাবাস এবারে এসে নিল। যদিও সেই সময় কিন্তু হুগোকে তার অ্যাকচুয়াল পজিশন থেকে বাইরেই হাবাস খেলাতো, সেটাও একটা রিজন হতে পারে দুজনের মধ্যে আর কি মতের মিল না হওয়ার। কারণ হুগোকে কিন্তু আমার নর্মালি যা মনে পড়ছে সেই সময় দাঁড়িয়ে হুগো কৃষ্ণার পাশে প্রায় স্ট্রাইকার খেলতো। নর্মালি হাবাস 4-4-2 ফরমেশনে খেলাতো, মিডফিল্ডে বোধহয় তাংড়ি আর কাউকো খেলতো, মাঝে মধ্যে কার্ল মিডফিল্ডে খেলতো আর কি কাউকোর জায়গায়, মাঝে মধ্যে ডিফেন্সে খেলতো অ্যাজ এ সেন্টার ব্যাক। এই টাইপের একটা ফরমেশন ছিল যেখানে কিন্তু কাউকো খুব একটা ক্লিক করেনি, হুগোও ক্লিক করেনি। অ্যাকচুয়ালি জুয়ান দায়িত্ব নেওয়ার পর কিন্তু কাউকো আর হুগো তারা ছন্দে ফেরে, যা মনে পড়ছে 2-3 বছর আগের কথা। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক সেখানে কাউকো এইবারে এসে হাবাসের আন্ডারে কীরকম খেলে। বাদ বাকি কিন্তু এই যে কোচের সাথে প্লেয়ারদের একটা সমস্যা, এই কারণে কিন্তু টিমকে অনেক সময় সাফার করতে হয়েছে। কোচকে একদম ফ্রি হ্যান্ড দিয়ে কিন্তু মোহনবাগানও সাফার করেছে, যেখানে রয় কৃষ্ণার কথা অবশ্যই মনে পড়বে, সেও কিন্তু সেম জুয়ান ফেরান্দো। তো ফেরান্দোর সঙ্গে রয় কৃষ্ণার কিন্তু কোনো মানে সমস্যা হয়নি, বাট জুয়ানের মনে হয়েছিল রয় কৃষ্ণা তার স্ট্র্যাটেজিতে ফিট করবে না, সেই কারণে সে কিন্তু টিম থেকে আর কি রয় কৃষ্ণাকে বাদ দিয়ে দিয়েছিল। ইভেন রয় কৃষ্ণা বোধহয় তার শেষ ম্যাচেও গোল করেছিল, আর রয় কৃষ্ণার সেই জিনিসটা ভালো লাগেনি যে তাকে ওইভাবে বাদ দিয়ে দেওয়া মোহনবাগান থেকে। এবং সেই জন্যই হয়তো এবছরও একটা আমরা ঝামেলা রয় কৃষ্ণা হুগো আর সরি রয় কৃষ্ণা জুয়ান ফেরান্দোর মধ্যে দেখেছিলাম। তো মেন ব্যাপারটা হচ্ছে কি, কোচকে যখন ফ্রি হ্যান্ড দেওয়া হয়, কোচ একদম নিজের মতো করে টিম বানাতে চায়, এবং সেই সময় যে সবসময় তারা সঠিক সিদ্ধান্ত নেয় সেরকমটাও না। মানে যেমন জুয়ানের প্ল্যানিং ছিল তিকি টাকা খেলাবো, সেই কারণে নাকি রয় কৃষ্ণা তার স্ট্র্যাটেজিতে ফিট করছিল না। তবে যদি আমরা রিসেন্ট টাইমের কথা বলি, আমাদের সব থেকে ভালোই স্প্যানিশ টাচে ফুটবল কে দেখিয়েছিল? সের্জিও লোবেরা, FC গোয়াতে। যখন আর কি কোরো ল্যাঞ্জারোতে বা ল্যাঞ্জারোতের পরবর্তীকালে হুগো বুমো, তার সাথে আহমেদ জাহু, এডু বেদিয়ারা ছিল সেই সময়। তবে সেই সের্জিও লোবেরা উড়িষ্যাতে গিয়ে রয় কৃষ্ণাকে নিয়ে এত ভালো কাজ করছে, জুয়ান নাকি রয় কৃষ্ণাকে তার স্ট্র্যাটেজিতে ফিট করাতে পারছিল না। তো এইগুলো কিছু ক্ষেত্রে হয় এবং মোহনবাগান ম্যানেজমেন্ট সেই জিনিসটা রিয়েলাইজ করার পর কিন্তু লাস্ট ইয়ারের জানুয়ারির উইন্ডো থেকে কিন্তু নিজেদের হাতে দায়িত্ব নেয় এবং সেই জায়গায় মোহনবাগান টিমে স্ট্রাইকার লাগবে, স্ট্রাইকার লাগবে এরকম একটা ব্যাপার লাস্ট ইয়ার ছিল। তবে তারপর আমরা দেখি যে গ্যালেগো আসছে এবং তার সঙ্গে আসছে স্ল্যাপকো ড্যামসনোভিচ, কোনো স্ট্রাইকার আসে না। তবে সেইগুলো কিন্তু ম্যানেজমেন্টের রিক্রুটমেন্ট ছিল। সেই সময় আমি জুয়ান ফেরান্তকে জিজ্ঞেস করেছিলাম যে স্ট্রাইকারের দরকার, তারপরও কেন মিডফিল্ডার আসছে? সেখানে জুয়ান বলেছিল যে এগুলো ম্যানেজমেন্টের রিক্রুট, আমি একজন অ্যাটাকার আর একজন ডিফেন্ডারকে চেয়েছিলাম। তো সেরকমই আমার মনে হয় যে এই মরশুমের শুরুর দিকেও কিন্তু জুয়ানের ওপর হয়তো অতটা মানে রিক্রুটমেন্টের দায়িত্ব ছিল না, জুয়ানকে টিম দেওয়া হয়েছিল এবং সেই জায়গায় কার্লকে ছেড়ে দেওয়ার পেছনে আমার মনে হয় না সেখানে জুয়ানের বড় কোনো ভূমিকা আছে, হয়তো সেটাও ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল যারা রিক্রুটমেন্ট করছে। কামিং, সাদিকু, হেক্টর ইউস্তেদের আনার পেছনেও মনে হয় না জুয়ানের বিশাল কোনো ভূমিকা ছিল, হয়তো সাদিকুকে আনার পেছনে থাকতে পারে, কারণ দেখেছিলাম যে সাদিকু আর জুয়ান তারা কিন্তু আগে থাকতেই নিজেদেরকে একে অপরকে ফলো করে। তো সেরকমই এই মরশুমে দেখা গেল যে হাবাস আসার পর কিন্তু হুগো বুমোসকে টিম থেকে বাদ দেওয়া হলো। তো আশা এটাই করবো যে এই টাইপের সিদ্ধান্তের জন্য কোচেদের নিজেদের সিদ্ধান্তের জন্য টিম যেন সাফার না করে, কারণ at the end of the day টিমটা সবার উপরে, টিমের ভালো কোথায় হবে সেটা দেখতে হবে। সেখানে হাবাস যদি হুগোকে বাদ দিয়ে টিমকে চ্যাম্পিয়ন করে দেয় সেখানে কারোর কোনো কিছু বলার থাকবে না। তবে সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেই লেভেলের পারফরমেন্স না আসে সেখানে কিন্তু হাবাসের এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠবে, কারণ আইএসএল এর বিচারে হাবাসের নামটাও যেরকম বিশাল একটা বড় কোচেদের তালিকায়, সেরকম কিন্তু প্লেয়ারদের তালিকাতে হুগোর নামটাও অনেকটা উপরে থাকবে। সেখানে দেখা যাক, এবার অনেকে বলছে হুগোকে মানে আনরেজিস্টার করিয়েছে, সেখানে পরবর্তীকালে আবার রেজিস্টার করাতে পারে। তবে যেখানে কোচের প্লেয়ারটার উপর কোনো ইন্টারেস্টই নেই, প্লেয়ারটাকে খেলাতেই চায় না, সেই প্লেয়ারটার টিমে আসার চান্সটা কমেই যায়। আর বাকি হুগোর মতো প্লেয়ার সে কি আনরেজিস্টার্ড হয়ে একটা টিমে থাকবে? এবার দেখো এখন তো ট্রান্সফার উইন্ডো ক্লোজ হয়ে গিয়েছে, সেখানে হুগোকে নতুন কোনো ক্লাবে যেতে গেলে কিন্তু কন্ট্রাক্ট টার্মিনেট করে বেরোতে হবে। এবার সেখানে যদি হুগো নিজে থেকে কন্ট্রাক্ট টার্মিনেট করতে চায়, হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট সেটাতে এগ্রি করেও যাবে, কারণ আগে চুক্তি ভাঙার জন্য মোহনবাগানকে সেক্ষেত্রে কোনো ক্ষতিপূরণও দিতে হবে না, আর হুগোকে বাকি মরশুমের জন্য স্যালারিও দিতে হবে না। তবে দেখা যাক সেখানে হুগো কি সিদ্ধান্ত নেয় সেই জায়গায় দাঁড়িয়ে। হুগো যেই টাইপের প্লেয়ার সে অবশ্যই অন্য ক্লাবে মুভ করতে চাইবে, তবে ট্রান্সফার উইন্ডো ক্লোজ হয়ে যাবার পর সেটা কতটা সম্ভব এবার সেদিকেই নজর থাকবে। তো এগুলি হচ্ছে মেন ব্যাপার। বাকি দেখা যাক মোহনবাগানের যেটা ম্যানেজমেন্টের মেন টার্গেট, যেটার জন্য তারা এত কিছু করছে, আলটিমেট টার্গেট, সেটা হচ্ছে লিগ শিল্ড জয় এবং তার সঙ্গে এএফসি কাপে ভালো ফল করা। এটা আলটিমেট টার্গেট ছিল যেটা জুয়ানকে দেওয়া হয়েছিল লাস্ট দুটো মরশুম। জুয়ান মানে লাস্ট মরশুমও সেটা করতে পারে না, এই মরশুমে এএফসি থেকে গ্রুপ স্টেজ থেকে বিদায়, সেই কারণেই তাকেও বিদায় জানিয়ে দেওয়া হয় এবং লিগ শিল্ডের দৌড়েও মোহনবাগান পিছিয়ে পড়ে জুয়ানের আন্ডারে। সেখানে হাবাসকে তার জন্য দায়িত্ব দেওয়া হয়। তো সেখানে এই মরশুম হাবাস এবার বাকি মানে টার্গেট যেটা আছে, মেন টার্গেট লিগ শিল্ড জয়, সেই টার্গেট পূরণ করতে পারে কিনা। যদি সেই লক্ষ্যে হাবাস সফল না হয়, সেখানে কি নেক্সট মরশুম আবার কোচের পরিবর্তন হতে পারে? মোহনবাগান ম্যানেজমেন্ট কিছু বলা যায় না, হয়তো সের্জিও লোবেরার মতো কাউকে অ্যাপ্রোচ করে বসলো বা অন্য কাউকে নিয়ে এলো। সেখানে যদি হুগো বুমো রিলিজ না হয়, মানে মরশুম শেষের কথা বলছি, শেষ অবধি, এবং কোচ হাবাস চেঞ্জ হয়, সেখানে একটা ক্ষীণ আশা থাকবে, ক্ষীণ চান্স একটা থাকবে যে মানে খুবই অল্প চান্স যে পরের মরশুম গিয়ে নতুন কোচ এলো, তার আন্ডারে আবার হুগো মোহনবাগানে ফিরলো, মোহনবাগান তাকে ছাড়লো না। তবে হাবাস থাকলে মোহনবাগানের টিমে আবার হুগোকে দেখতে পাবার চান্সটা কমই মনে হচ্ছে। এখন তো তার জায়গায় নতুন প্লেয়ারও রেজিস্টার হয়ে গিয়েছে, আর লাস্ট ম্যাচে তো হুগো অ্যাভেলেবেল ছিল, তারপরও হাবাস তাকে খেলায়নি ডার্বিতে, ডার্বির মতো ম্যাচে। সেই জায়গায় সেটাই ব্যাপার। বাকি তোমাদের মতামত কমেন্টে দিও এই আর কি টপিকে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।